দিব। তাহলে আমরা কালকে যেখানে পড়ছিলাম, আজকে হচ্ছে আমাদের এই যে সাইবার সিকিউরিটির উপরে গুরুত্বপূর্ণ ধারার শেষ লেকচার। আমাদের আজকে চল্লিশ ধারায় বলছে তদন্তকারী অফিসারের ক্ষমতা। তদন্তকারী অফিসারের ক্ষমতা বলছে কি, একজন তদন্তকারী অফিসার তদন্তকারী অফিসার সর্বনিম্ন সাব ইন্সপেক্টর পদমর্যাদার হবে। এটা আমরা এই অধ্যায়ে পুলিশ অফিসার পড়ছি। সেখানে এখানে বলছে যে তদন্তকারী অফিসার কি করতে পারবে, অর্থাৎ কি কি মালামাল সে তদন্তের স্বার্থে নিজে জব্দ করতে পারবে, নিজের হেফাজতে নিতে পারবে, এটা এখানে বলা হয়েছে। এখানে তিনটে অপশন দেওয়া হয়েছে, ক খ গ। ঠিক আছে, চল্লিশের এক উপধারা, চল্লিশের এক উপধারায় বলা হয়েছে ক খ গ। এই কর ভিতরে বলছে আপনার কম্পিউটার, কম্পিউটার সিস্টেম, অথবা হচ্ছে কম্পিউটার নেটওয়ার্ক, ডিজিটাল ডিভাইস, অথবা হচ্ছে ডিজিটাল সিস্টেম বা ডিজিটাল নেটওয়ার্ক, বা কোনো প্রোগ্রাম, তথ্য উপাত্ত যাহা কোনো কম্পিউটার বা কম্প্যাক্ট ডিস্ক বা রিমুভাল ড্রাইভার বা অন্য কোনো কিছু থাকে তা সংরক্ষণের জন্য আইও তার হেফাজতে নিতে পারবে। মানে হচ্ছে কি যে তার অধিকারী নিতে পারবে, মানে জব্দ মূলে নিবে। কি মূলে নিবে? জব্দ মূলে নিবে। এটা বলা হয়েছে চল্লিশের এক উপধারার কতে। আর খতে বলা হয়েছে আপনার যে যদি কোনো ব্যক্তি বা সংস্থার নিকট হইতে, ঠিক আছে, কোনো ব্যক্তি বা সংস্থার নিকট হইতে তথ্য প্রবাহের তথ্য উপাত্ত, অর্থাৎ যে তথ্য প্রবাহ যে প্রকাশ করে এটার যদি মূল তথ্য উপাত্ত তার কাছে থাকে, সেক্ষেত্রে হয়েছে কি যে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে পারবে। প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা বলতে কি, যদি আপনার প্রয়োজন হয় যে আপনার ব্যক্তিকেও নিজের হেফাজতে নেওয়া লাগতে পারে, অথবা ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা লাগতে পারে, অথবা ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে আপনার মুচলেখা প্রদান করা লাগতে পারে, সেটা ফৌজদারি কার্যবিধি অনুযায়ী সেই প্রসেস অনুযায়ী আপনাকে গ্রহণ করতে হবে। এটা বলছে খতে। আর গতে মানে গরুর গতে বলছে যে এই আইনের উদ্দেশ্য কল্পে প্রয়োজনীয় অন্যান্য কার্য সম্পাদন। যদি এই আইনের উদ্দেশ্য যদি আপনার পূরণ করার জন্য যদি আরো কোনো আপনার পদ্ধতি অবলম্বন করা প্রয়োজন হয়, কোনো সোর্স নিয়োগ করতে হয় বা কোনো প্রকার হচ্ছে কারো সহায়তা প্রদান নিতে হয়, তাহলে আপনি সেটাও করা যাবে। এটা বলা হয়েছে আমাদের চল্লিশের একের গয়, চল্লিশের এক উপধারার গতে বলা হয়েছে। আর চল্লিশের আহ দুইতে, ঠিক আছে, চল্লিশের দুই উপধারায় বলা হয়েছে যে এই যে তদন্ত যখন চলবে, এই তদন্ত চলাকালে তদন্তকারী অফিসার তার সঠিক সুষ্ঠু তদন্ত তদন্ত কার্যক্রম পরিচালনার স্বার্থে যে কোনো বিশেষজ্ঞের মতামত অথবা বিশেষায়িত প্রতিষ্ঠান, যে বিশেষজ্ঞের মতামত, যেমন সাক্ষ্য আইনের পঁয়তাল্লিশ ধারা মোতাবেক আছে আপনার বিশেষজ্ঞ মতামত, অথবা হচ্ছে আপনার বিশেষজ্ঞ প্রতিষ্ঠানের যে সহায়তা সেটা নিতে পারবেন, এটা বলা হয়েছে। ঠিক আছে, বা বিশেষায়িত প্রতিষ্ঠানের সহায়তা গ্রহণ করিতে পারবেন, এটা বলা হয়েছে চল্লিশের দুই উপধারায়। ঠিক আছে, এতটুকু আমাদের বলা হয়েছে। তাহলে চল্লিশের এক আর চল্লিশের দুই উপধারা, আশা করি এই দুইটা নিয়ে কোনো কোশ্চেন থাকবে না। তারপরে কোনো কোশ্চেন থাকলে আমরা একচল্লিশ, আমরা যদি একচল্লিশ ধারায় যাই, একচল্লিশ ধারায় বলছে আপনার পরোয়ার মাধ্যমে তল্লাশি, ঠিক আছে, পরোয়ার মাধ্যমে তল্লাশি করা এবং জব্দ করা, সেটা বলা হয়েছে একচল্লিশ ধারা। আর বিয়াল্লিশ ধারায় বলা হয়েছে পরোয়ানা ব্যতিরেকে তল্লাশি, জব্দ অথবা গ্রেপ্তার। অর্থাৎ যদি বিনা পরোয়ানায় গ্রেপ্তার আসে বা তল্লাশি আসে, সেটা আপনি এই সাইবার সিকিউরিটি অ্যাক্টের বিয়াল্লিশ ধারা মোতাবেক হবে, যে তল্লাশি হবে বিনা পরোয়ানায়, বিনা পরোয়ানায় জব্দ হবে, বিনা পরোয়ানায় গ্রেপ্তার হবে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ধারা, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? বিয়াল্লিশ। তাহলে আমরা একচল্লিশ যদি একটু পড়ে আসি, একচল্লিশে বলছে যে কোনো পুলিশ অফিসার পরোয়ানার মাধ্যমে আপনার কি করবে, এদিকে সে তল্লাশি করতে পারবে। শুধু তল্লাশির কথা বলা হয়েছে, আর জব্দ, তল্লাশি করে যদি অবৈধ কোনো কিছু পাওয়া যায় সেখানে সেটা জব্দ করা যাবে। এটা হচ্ছে একচল্লিশে। তাহলে একচল্লিশে বলছে পরোয়ানার মাধ্যমে তল্লাশি এবং জব্দ। এখানে যদি বিষয়টা এমন হয়, দুইটা ক্ষেত্র বলছে আপনার, দুইটা ক্ষেত্রে যদি আইওর কাছে কোনো সংবাদ হয় এইরকম যে কোনো অপরাধ সংগঠিত হইয়াছে বা সংগঠিত হইয়ার সম্ভাবনা আছে, তাহলে কি কি ক্ষেত্রে সে পরোয়ানা মূলে জব্দ করতে পারবে এবং তল্লাশি করতে পারবে? এটা দুইটা অপশন বলা হয়েছে। চল্লিশের চল্লিশের ক খ দুইটা অপশন বলা হয়েছে। কি বলা হয়েছে? এক নম্বরে বলা হয়েছে কোনো অপরাধ সংগঠিত হইয়াছে যদি এই এই মর্মে সংবাদ পায়, অথবা যদি সংগঠিত হওয়ার সম্ভাবনা রইয়াছে, এই যদি সম্ভব পায়। আর একটা খ নাম্বারে, খ নাম্বারে বলছে যদি এই আইনের অধীন সংগঠিত অপরাধ কোনো কম্পিউটার সিস্টেম বা কম্পিউটার নেটওয়ার্ক বা এত দ্বারা সাক্ষ্য বা কোনো স্থানে কোনো ব্যক্তির নিকট সংরক্ষিত আছে, অর্থাৎ যদি এমন আপনি জানতে পারেন যে এই আইনে সংগঠিত অপরাধের কোনো তথ্য উপাত্ত বা হচ্ছে কোনো প্রকার সিস্টেম বা কোনো প্রকার পেন ড্রাইভ, সিডি বা এগুলো কোনো ব্যক্তির কাছে সংরক্ষিত আছে, সেক্ষেত্রে আপনি তল্লাশি করতে পারবেন এবং জব্দ করতে পারবেন, এটা বলা হয়েছে। কিন্তু এটা কিন্তু বিনা পরোয়ানা না, এটা হচ্ছে পরোয়ানা সহ। তাহলে এই এই তল্লাশি, তাহলে পরোয়ানা অনুযায়ী যে আপনি তল্লাশি করবেন, এর আগে আপনার কাজ হচ্ছে কি? এর আগে কাজ হচ্ছে যে এই যে আপনি বিশ্বাস করতেছেন যে এটা আপনার তল্লাশি করা প্রয়োজন, পরোয়ানা মূল্যে তল্লাশি করা প্রয়োজন, সেক্ষেত্রে আপনাকে এর যথোপযুক্ত কারণ লিখে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা ট্রাইব্যুনাল অথবা সাইবার সিকিউরিটির যে বিচার করবে ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনাল বরাবর অথবা হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের নিকট এই পরোয়ানা আপনার হচ্ছে পরোয়ানা অর্থাৎ তল্লাশি পরোয়ানা আর জব্দ, এই দুইটা সংগ্রহের জন্য দুইটা কাজ করতে হইবে। দুইটা কাজ করতে হইবে। এক নাম্বারে আপনার ওই পরোয়ানার যে আবেদন করবেন যে পরোয়ানা মূল্য তল্লাশির জন্য, সেই আবেদনের জন্য ওখানে এক নম্বরে লিখতে হবে যে কোনো সেবা কোনো সেবা প্রদানকারী দখলে থাকা কোনো যদি তথ্য উপাত্ত থাকে সেটা সংগ্রহের জন্য আপনাকে আহ তথ্য উপাত্ত উপস্থাপন করবেন এবং সেটা আপনার হাতে আপনার হস্তাগত করার জন্য অনুমতি দিবে আদালত থেকে, ঠিক আছে, এটা বলা হয়েছে। আর দুই নম্বরে আর একটা অপশন বলছে যে যোগাযোগের যে কোনো পর্যায়ে যদি গ্রাহক তথ্য থাকে, গ্রাহক তথ্য থাকে অথবা তথ্য প্রবাহ উপাত্ত যে কোনো পরিবর্তন বা ইলেকট্রনিক যোগাযোগের প্রতিবন্ধকতা সৃষ্টিকরণ হয়, সেক্ষেত্রেও তাকে অবগত করতে হবে এবং হচ্ছে সেক্ষেত্রেও সে তার নিয়ম নীতি অনুযায়ী আপনাকে অনুমতি প্রদান করবে। এই দুইটা বলা হয়েছে একচল্লিশে। তাহলে একচল্লিশে বলছে পরোয়ানার মাধ্যমে তল্লাশি এবং জব্দ, ঠিক আছে, পরোয়ানার মাধ্যমে তল্লাশি এবং জব্দ। তাহলে এই দুইটা বিষয় বলা হয়েছে আমাদের একচল্লিশ।
আরো যদি ক্লিয়ার করে বলি আপনাকে, অর্থাৎ যদি আপনার অপরাধটি মনে হয় যে এটা নিয়ে সন্দিহান আছে, আপনি যে সোর্সের মাধ্যমে খবর পাইছেন সেটা সন্দিহান আছে, সেক্ষেত্রে তো আপনি চাইলেই বিনা পরোয়ানায় হচ্ছে সেখানে তল্লাশি করতে পারেন না বা জব্দ করতে পারেন না। সেক্ষেত্রে আপনার ম্যাজিস্ট্রেটের অনুমতি গ্রহণ করবেন, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, আর অথবা হচ্ছে বিশেষ যে ট্রাইব্যুনাল আছে সাইবার সিকিউরিটি ট্রাইব্যুনাল, তার মাধ্যমে হচ্ছে আপনি তল্লাশি তল্লাশির জন্য পরোয়ানার জন্য আবেদন করবেন, ঠিক আছে। অথবা যদি এমনও মনে হয় যে কোনো মামলা কোর্টে হয় না, সিআর মামলা হয়, যদি কোর্টে কোনো মামলা হয় সেক্ষেত্রে কোর্ট থেকে দেখা যায় যে আপনাকে একটা তল্লাশি পরোয়ানা ইস্যু করেই পাঠাই দিতে পারে। এই বিষয়টা বলা হয়েছে আমাদের একচল্লিশ ধারায়। ক্লিয়ার আছে? তাহলে আমরা যদি এবার বিয়াল্লিশে দেখি, বিয়াল্লিশে আমাদের বলা হয়েছে বিনা পরোয়ানায়। এবার যেটা আপনি একটু আগেই দেখলেন যে হচ্ছে বিনা বিনা পরোয়ানায়, এখন এই যে কোশ্চেনটা আপনি করলেন সেটারই এখানে বলা হয়েছে। দেখেন যে আপনি পরোয়ানা ব্যতিরেকে, মানে হচ্ছে বিনা পরোয়ানায় তল্লাশি করতে পারবেন, জব্দ করতে পারবেন এবং হচ্ছে কাউকে গ্রেপ্তার করা যাবে। এটা সাইবার সিকিউরিটি আইনের হচ্ছে বিয়াল্লিশ ধারা। তাহলে সাইবার সিকিউরিটি আইন দুই হাজার তেইশের আপনার বিয়াল্লিশ ধারা হয়েছে বিনা পরোয়ানায় গ্রেপ্তার, বিনা পরোয়ানায় তল্লাশি এবং বিনা পরোয়ানায় জব্দ। এখানে কি বলা হয়েছে, এখানে বিয়াল্লিশের এক এবং দুই দুইটা ক্লোজ দেওয়া হয়েছে। চলে একচল্লিশে কিন্তু কোনো ক্লোজ দেওয়া হয় নাই, শুধু ক খ দেওয়া হয়েছিল। তাহলে বিয়াল্লিশে ক্লোজ দেওয়া হয়েছে। এক নাম্বার ক্লোজে বলছে যদি কোনো পুলিশ অফিসার এইরূপ বিশ্বাস করেন যে, ঠিক আছে, কোনো স্থানে কোনো আইনের অধীন, ঠিক আছে, অর্থাৎ এই সাইবার সিকিউরিটি আইনের অধীন কোনো অপরাধ সংগঠিত হয়েছে, এরকম এই মর্মে যদি আপনি জানতে পারেন বা হচ্ছে বিশ্বাস করেন, তাহলে আপনি দেখা গেছে যে সম্ভাবনা রহিয়াছে, অথবা দেখা যায় যে এখান থেকে যদি আপনি তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ না করেন, সেক্ষেত্রে আপনি ওই যেখানে আপনি এই তথ্যটা জানতে পারছেন সে ওই ব্যক্তি কি করতে পারে, ওই তথ্য মুছে ফেলাইতে পারে অথবা হচ্ছে ধ্বংস করে ফেলতে পারে, নষ্ট করে ফেলতে পারে, এরকম যদি কোনো সম্ভাবনা থাকে, অথবা পরিবর্তন করে ফেলাইতে পারে, মানে দুষ্প্রাপ্য হইবার কোনো বিশ্বাসের কারণ লিপিবদ্ধ হয়, সেক্ষেত্রে আপনি বিনা পরোয়ানায় তল্লাশি, জব্দ এবং গ্রেপ্তার করতে পারবেন। এখানেও আপনার বিয়াল্লিশের একের একে চারটা ই দিছে, পয়েন্ট দিছে, ক খ গ ঘ, যে ক এক নম্বর বলছে যদি উক্ত স্থানে প্রবেশ করিয়া তল্লাশি ও প্রবেশ বাধা প্রাপ্ত হয়। আপনার এই যে এখন বিনা পরোয়ানায় তল্লাশি করতে গেলেন, তল্লাশি করতে গেলে যদি আপনি বাধা প্রাপ্ত হন, সেখানে সেক্ষেত্রে ফৌজদারি কার্যবিধিতে যা আছে যে বাধা প্রদান করতে হলে আপনি যে কোনো আইন প্রয়োগ করে যেভাবে প্রয়োগ করে ঢুকবেন এবং তল্লাশি করবেন সেটা প্রয়োগ করতে পারবেন, এটাই বলছে। তাই এটা বলছে ক নাম্বারে যে ফৌজদারি কার্যবিধি অনুযায়ী যদি আপনি তল্লাশি করতে গিয়ে বিনা পরোয়ানায় বাধাপ্রাপ্ত হন, সেক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন, এটা বলা হয়েছে বিয়াল্লিশের একের ক। হয়তো বলা হয়েছে যে তল্লাশিকালে অপরাধ সংগঠনে ব্যবহার্য যে কম্পিউটার পাওয়া যাবে অথবা কম্পিউটার সিস্টেম বা নেটওয়ার্ক বা কোনো ডিজিটাল ডিভাইস যেগুলো পাওয়া যাবে, তথ্য উপাত্ত বা হচ্ছে আপনার অন্য দলিল সংক্রান্ত যে সকল সরঞ্জামাদি পাওয়া যাইতে পারে, এ সকল যা পাবেন এগুলো জব্দ করবেন, এটা বলা হয়েছে বিয়াল্লিশের একের খতে বলা হয়েছে, একের খ। আর গতে বলছে যে ওখানে যে উপস্থিত যে কোনো ব্যক্তি থাকবে সেই ব্যক্তির দেহ তল্লাশি করবেন, যেটা করা হয় যদি আমরা যেখানে উপস্থিত ব্যক্তিরা থাকবে সেই ব্যক্তিদেরও আপনার দেহ তল্লাশি করবেন, এটা বলা হয়েছে বিয়াল্লিশের একের গ।
আর গহায় বলছে যে আপনি উপস্থিত কোনো ব্যক্তি যদি এই অধীনে কোনো অপরাধ করে বা করতেছেন বলিয়া সন্দেহ হয়, তাহলে তাকে আপনি বিনা পরোয়ানায় গ্রেপ্তার করে নিয়ে আসবেন। এটাও বলা হয়েছে আপনার বিয়াল্লিশের একের গহায়। তাহলে আপনি যে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসবেন, এটা বলা হয়েছে বিয়াল্লিশের এক উপধারার গহাতে বলা হয়েছে যে যদি উক্ত স্থানে উক্ত আইনের অপরাধ করিয়াছেন বা করিতেছেন এ মর্মে যদি আপনার সন্দেহ হয়, অর্থাৎ সন্দেহ হয় অথবা আপনি জানতে পারেন যে হ্যাঁ ঘটনা সত্য যে সে এই ঘটনা এই কাজ করছে, আপনাকে সন্দেহ হইতে পারে অথবা আপনি ঘটনার সত্যতাও পাইতে পারেন। সন্দেহ হইলেও তাকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করে নিয়ে আসতে পারবেন বিয়াল্লিশের একের গহা পর্যন্ত, গহায় অর্থাৎ ঘোড়ার গ। আর হচ্ছে আপনি মনে করেন যে যদি আপনি সে অপরাধ করে থাকে সেক্ষেত্রেও তাকে আপনি বিনা পরোয়ানায় গ্রেপ্তার করে নিয়ে আসতে পারবেন। তাহলে এই ছিল আমাদের বিয়াল্লিশের একে, একে চারটে ক্লোজ সেটা। এবার বিয়াল্লিশের একের বিয়াল্লিশের যে দুইতে বিয়াল্লিশের দুই উপধারায় বলা হয়েছে কি আপনার দুই উপধারায় বলা হয়েছে তল্লাশি সম্পন্ন করার পর পুলিশ অফিসার তল্লাশি পরিচালনার রিপোর্ট ট্রাইব্যুনালের নিকট দাখিল করবেন। অর্থাৎ আপনি এই যে তল্লাশি করলেন, এই তল্লাশি করার পর কি পাইলেন কি না পাইলেন, যদি এখানে কিছু নাও পান সেক্ষেত্রে সেই রিপোর্টটা যে নিয়ম আছে ফৌজদারি কার্যবিধিতে যে তিন কপিতে করতে হবে, দাখিল করতে হবে, সেই অনুযায়ী হচ্ছে আপনি জব্দ তালিকা অথবা এই যে তল্লাশির রিপোর্ট যেগুলো আছে এটা সাইবার যে বিচার করবে যে ট্রাইব্যুনাল, যে সাইবারের যে আদালতের যে ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনাল বরাবর আপনি তাদেরকে অবগত করবেন। এটা বলা হয়েছে আপনার বিয়াল্লিশের দুইতে বলা হয়েছে। এটা নিয়ে কোনো কোশ্চেন থাকলে কোশ্চেন নিপুণ। আমাদের একচল্লিশে বলেছিল পরোয়ানার মাধ্যমে তল্লাশি, সেখানে দুইটা অপশন বলেছিল। আর হচ্ছে বিয়াল্লিশে বলছে বিনা পরোয়ানায় তল্লাশি, এই বিনা পরোয়ানায় তল্লাশিতে এখানে দুইটা উপধারা আছে, একটা আছে বিয়াল্লিশের এক আর একটা আছে বিয়াল্লিশের দুই। বিয়াল্লিশের একে আবার চারটা অপশন আছে, চারটা অপশনের ভিতরে ক নাম্বারে বলছে যদি আপনি বিনা পরোয়ানায় তল্লাশিকালে যদি কোনো প্রকার বাধা প্রাপ্ত হন, বাধা প্রাপ্ত হলে ফৌজদারি কার্যবিধি অনুযায়ী আপনি ব্যবস্থা গ্রহণ করবেন, এটা বলা হয়েছে বিয়াল্লিশের একের কয়। আর ক্ষয়তে বলা হয়েছে যদি আপনি উক্ত স্থানে তল্লাশিকালে যদি কোনো কম্পিউটার কম্পিউটার সিস্টেম বা হচ্ছে কোনো ডিজিটাল ডিভাইস বা কোনো তথ্য উপাত্ত বা কম্পিউটার নেটওয়ার্ক অথবা কোনো সরঞ্জামাদি অথবা যদি কোনো জাল কোনো কিছু পাওয়া যায় সেটা আপনি জব্দ করবেন, এটা বলা হয়েছে আপনার বিয়াল্লিশের একের ক্ষয়। আর গতে বলা হয়েছে যে উক্ত স্থানে যে সকল ব্যক্তি উপস্থিত থাকে, অর্থাৎ ওই তল্লাশি স্থানে যদি কোনো ব্যক্তি উপস্থিত থাকে ওই ওই সাথে সংযুক্ত মনে হয় তাহলে তার দেহ তল্লাশি করবেন, এটা বলা হয়েছে বিয়াল্লিশের একের গয়। আর বিয়াল্লিশের একের গয় বলছে আপনি যদি কি করেন যে কোনো অপরাধ করিয়াছে, ওখানে যেমন ব্যক্তি উপস্থিত আছে যে যাকে দেখলে আপনার মনে হইতেছে যে এই সাইবার অপরাধের সাথে এই ব্যক্তি সংযুক্ত অথবা হচ্ছে ইনি অপরাধ করিয়াছে, অর্থাৎ অপরাধ করেছে অথবা আপনার সন্দেহ হইতে পারে, সেক্ষেত্রে তাকে আপনি অ্যারেস্ট করবেন, গ্রেপ্তার করতে পারবেন বিনা বিনা পরোয়ানা। এটা বলা হয়েছে বিয়াল্লিশের একের গহায়, মানে ঘোড়ার গ।
আর হচ্ছে বিয়াল্লিশের দুই উপধারা, বিয়াল্লিশের দুই উপধারায় বলছে যে আপনি যে বিনা পরোয়ানায় তল্লাশি কার্যক্রম পরিচালনা করলেন সেখানে কি পাওয়া গেল কি না পাওয়া গেল, কাকে অ্যারেস্ট করলেন কি করলেন না, এটা ফৌজদারি কার্যবিধি নিয়ম অনুযায়ী আপনি সে হচ্ছে এই বিস্তারিত, যদি আপনি কোনো কিছু জব্দ করেন তাহলে জব্দ তালিকা তৈরি করে, তারপর যদি কোনো ব্যক্তিকে অ্যারেস্ট করেন তার হচ্ছে যথাযথ কারণ দর্শাই আপনি সবকিছু হচ্ছে ট্রাইব্যুনাল, এই যে সাইবার যে বিচার করে যে ট্রাইব্যুনাল, এই সাইবারের আইন অনুযায়ী সেই ট্রাইব্যুনালে পাঠাবেন। তবে সেক্ষেত্রে হয়তো দেখা যায় সিএমএম, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, অথবা হচ্ছে সিজেএম মানে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, যেখানে ট্রাইব্যুনাল নাই সেখানে তাদের কাছে এটা অবগত করতে হবে, তাদেরকে পাঠাতে হবে। এটা আপনার বলা হয়েছে বিয়াল্লিশের দুই উপধারা। এই ছিল আমাদের বিয়াল্লিশ ধারা। এখানে আপনার পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ধারায় বলা হয়েছে তদন্তে সহায়তা। তদন্তে সহায়তাটা আমরা সবসময় ফৌজদারি কার্যবিধি অনুযায়ী হচ্ছে আপনি যদি কোথাও তদন্ত করতে যান সেখানে নিয়ম হচ্ছে ওখানকার ব্যক্তিবর্গ যারা থাকবে বা কোনো সংস্থা থাকবে বা যদি কোনো সরকারি সংস্থার উপর যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় সেক্ষেত্রে তারা তদন্তে সহায়তা করবে, কারণ তা সে আইন অনুযায়ী তারা হচ্ছে তদন্তে সহায়তা করতে বাধ্য। যদি তারা তদন্তে সহায়তা না করে তাহলে আপনি প্রয়োজনীয় ব্যবস্থা হচ্ছে গ্রহণ করতে গ্রহণ করতে পারবেন, এটা ঠিক আছে। প্রথম হচ্ছে ওরা ওখানে যারা উপস্থিত থাকবে বা যে সংস্থার সহায়তা প্রয়োজন তাদের কাছে আপনি অনুরোধ করবেন যে ভাই এটা আমার তদন্তের স্বার্থে আপনি এই কাজটা আমাকে করে দেন বা হচ্ছে আপনি আমার সাথে থাকেন। এখন যদি সে যদি সে না মানে তাহলে আপনি এই যে প্রয়োজনীয় সহায়তা প্রদান করতে বাধ্য থাকিবেন বলা হয়েছে। আর যদি সে যদি আহ সহায়তা না করে সেক্ষেত্রে আপনি ফৌজদারি কার্যবিধি আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে পারবেন, এটা বলা হয়েছে। তাহলে আমাদের এখানে বলেছে পঞ্চাশ থেকে বাউন্ন ধারা। পঞ্চাশ ধারায় বলছে বিশেষজ্ঞের মতামত। আপনারা যেটা সাক্ষ্য আইনে পড়ছেন বিশেষজ্ঞের মতামত হচ্ছে পঁয়তাল্লিশ ধারায়, আর এটা সাইবার সিকিউরিটি অ্যাক্টে বলা হয়েছে আপনার পঞ্চাশ ধারায় যে বিশেষজ্ঞের মতামত গ্রহণ, প্রশিক্ষণ ইত্যাদি। যদি আপনার এখানে এখানেও দুইটা উপধারা আছে, একটা আছে পঞ্চাশের এক আর একটা আছে পঞ্চাশের দুই। পঞ্চাশের একে বলা হয়েছে ট্রাইব্যুনাল বা আপিল, ঠিক আছে, ট্রাইব্যুনাল বা আপিল ট্রাইব্যুনাল বিচার কার্য পরিচালনাকালে কম্পিউটার বিজ্ঞান, ডিজিটাল ফরেন্সিক, ইলেকট্রনিক যোগাযোগ, ডাটা সুরক্ষা ইত্যাদি অন্যান্য বিষয়ে অভিজ্ঞ ব্যক্তির মতামত গ্রহণ করতে পারবেন। অর্থাৎ এই যখন এই মামলা হবে সেক্ষেত্রে আমাদের সাধারণত এগুলো হচ্ছে ডিজিটাল ফরেন্সিক আর হচ্ছে IT forensic, CID তে অবস্থিত ডিজিটাল ফরেন্সিক আর হচ্ছে IT forensic, এই দুইটা ক্ষেত্রে হচ্ছে তাদের মতামত, ঠিক আছে। এখানে যারা কম্পিউটার বিজ্ঞানে পড়াশোনা করবেন অথবা হচ্ছে ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক্যালে পড়াশোনা করবেন, তারপর ইলেকট্রনিক যোগাযোগে বা ডাটা সুরক্ষা বিষয়ে অভিজ্ঞ, অর্থাৎ যারা অভিজ্ঞ এক্সামিনার হওয়ার যোগ্য, ঠিক আছে, এক্সামিনার হওয়ার যোগ্য, তাদের মতামত গ্রহণ করতে পারবেন এবং আদালতে প্রাসঙ্গিক হবে, এটা বলা হয়েছে। আপনারা জানেন, তবে জাইনা থাকবেন যে আপনার হয়তো যেটা আপনার জানা দরকার যে যে কোনো ক্ষেত্রে যদি অভিজ্ঞ এক্সপার্ট ওপিনিয়ন হিসেবে হইতে হয়। যেমন মনে করেন ডিএনএ ল্যাবে আপনারা তিরিশ জন সাব ইন্সপেক্টর কাজ করে ডিএনএ এক্সামিনার হিসেবে, এখানে আইনেই রাখা হয়েছে যে আপনার সর্বনিম্ন সাব ইন্সপেক্টর পদমর্যাদার হতে হবে এবং যে ল্যাবে বা হচ্ছে যে শাখায় যে সাবজেক্ট ক্রাইটেরিয়া, যেমন ডিএনএ এর ক্ষেত্রে আপনার ক্রাইটেরিয়া হচ্ছে মনে করেন যে biology, biochemistry and biology, genetic engineering, এই সব এই সব সাবজেক্টগুলো, বা মাইক্রোবায়োলজি, মলিকুলার বায়োলজি, এই সব সাবজেক্টগুলো, এই সব সাবজেক্টে যারা সাব ইন্সপেক্টর পদমর্যাদার সর্বনিম্নে আছে তারা ওখানে এক্সামিনার হিসেবে হতে পারবে। তাহলে এরকম এই যে IT forensic lab আছে, IT lab আর আছে ডিজিটাল ফরেন্সিক ল্যাব আছে সিআইডি তে, সেখানেও সেম যে আপনার এই পরীক্ষক হতে হলে আপনার যদি পরীক্ষক হতে হয় একজন, তাহলে সর্বনিম্ন ওই সাবজেক্ট গুলো থাকতে হবে আপনার, অর্থাৎ সাবজেক্ট গুলোতে আপনার অনার্স মাস্টার্স করতে হবে সংশ্লিষ্ট সাবজেক্টে, প্লাস আপনাকে সর্বনিম্ন সাব ইন্সপেক্টর পদমর্যাদার হতে হবে। এটা আপনারা জাইনা রাখেন, ঠিক আছে? ওখানে কিন্তু সিভিল লোক কাজ করে না, সিভিল লোক থাকে এক দুইজন। আচ্ছা, তাহলে এটা বলা হয়েছে যে বিশেষজ্ঞের মতামত। তাহলে সেক্ষেত্রে এই আদালতে যে ট্রাইব্যুনাল থাকবে, ট্রাইব্যুনালে আপনার কি করতে পারবে, আপনার যে এই যে বিচার চলাকালে অথবা হচ্ছে আপিল ট্রাইব্যুনালে বিচার কার্য পরিচালনাকালে কম্পিউটার বিজ্ঞান, ডিজিটাল ফরেন্সিক, ইলেকট্রনিক যোগাযোগ, ডাটা সুরক্ষা, অন্যান্য বিষয়ে অভিজ্ঞ ব্যক্তির মতামত গ্রহণ করিতে পারবে। এটা বলা হয়েছে পঞ্চাশের এক। আর পঞ্চাশের দুইতে বলা হয়েছে সরকার বা এজেন্সি, সরকার বা এজেন্সি, এই সরকার বা এজেন্সি এই আইন বাস্তবায়নের সহিত সকল ব্যক্তিকে প্রয়োজনীয় কম্পিউটার বিজ্ঞান, ডিজিটাল ফরেন্সিক, ইলেকট্রিক্যাল যোগাযোগ, ইলেকট্রনিক্স, ডাটা সুরক্ষার বিষয়ে বিশেষায়িত প্রশিক্ষণ প্রদান করতে পারবে। মানে সরকার যদি প্রয়োজন বোধ করে যে এই সংশ্লিষ্ট বিষয়ে বা কোনো সংস্থাকে বা কোনো এজেন্সিকে, যেমন হচ্ছে যদি কোনো এজেন্সিকে বা কোনো সংস্থাকে এই মামলার তদন্তের স্বার্থে হচ্ছে এই সকল সাবজেক্টে, যে সকল সাবজেক্টে কম্পিউটার, কম্পিউটার সায়েন্স, তারপর ইলেকট্রনিক, তারপর হচ্ছে যোগাযোগ, এই ডাটা সুরক্ষা, এই সকল সাবজেক্টে প্রশিক্ষণ প্রদান করাতে পারবে। এটা বলা হয়েছে পঞ্চাশের দুই দ্বারা। এই ছিল আমাদের পঞ্চাশে বিশেষজ্ঞ মতামত। আমরা দেখবো একান্ন। একান্নতে বলছে মামলা নিষ্পত্তির জন্য সময়সীমা। মামলা নিষ্পত্তির জন্য সময়সীমা এখানে বলা হয়েছে ট্রাইব্যুনালের বিচারক। তাহলে একান্নতে বলছে এবার যে আপনারা মামলাটা পাবো সেই মামলা নিষ্পত্তির সময়সীমা। তাহলে এখানেও দুইটা আছে, এখানে তিনটা উপধারা আছে, এখানে তিনটা উপধারা আছে। এক নাম্বার উপধারায় বলছে যে ট্রাইব্যুনালের বিচারক, ঠিক আছে, এই মামলার অভিযোগ গঠনের তারিখ হইতে একশো আশি, একশো আশি কার্য দিবস, একশো আশি কিন্তু দিন না, কার্য দিবস আগেই বলছি, মানে শুক্র শনি আর যদি সরকারি ছুটি থাকে সেই ছুটি ব্যতীত, যে হচ্ছে একশো আশি কার্য দিবসের মধ্যে মামলা নিষ্পত্তি করবেন। এটা বলা হয়েছে আপনার একান্নতে, মানে যেদিন থেকে অভিযোগ গঠন হইবে ট্রাইব্যুনালে সেই দিন থেকে আপনার এই মামলা একশো আশি কার্য দিবসের ভিতরে সম্পন্ন করতে হইবে, তদন্ত কার্যক্রম নিষ্পত্তি করতে হইবে এই মামলা, ঠিক আছে। এটা বলা হয়েছে আপনার একান্নর একে। আর একান্নর দুইতে বলা হয়েছে যদি আপনি এই সময়ের মধ্যে হচ্ছে ব্যর্থ হন, কোনো কারণে মামলা নিষ্পত্তি করতে এই সময়ের মধ্যে যদি ব্যর্থ হন একশো আশি দিনের মধ্যে, তাহলে আপনি আরো নব্বই দিন বৃদ্ধি করতে পারবেন। তাহলে আপনি আপনি একটা কোর্ট বরাবর আবেদন করবেন যে আমার মামলা তদন্তের স্বার্থে আরো নব্বই দিন, অথবা এর চেয়ে কম লাগলে কম লিখবেন যে আরো এক মাস বা আরো এত কার্য দিবস, ঠিক আছে? তাহলে এত কার্য দিবস, নব্বই দিন নয়, নব্বই কার্য দিবস বৃদ্ধি করতে পারবেন, এটা বলা হয়েছে বা একান্নর দুই উপধারায়, একান্নর দুই উপধারায়। আর একান্নর তিন উপধারায় আপনার বলা হয়েছে যে যদি আপনি এই পরবর্তী নব্বই দিন বৃদ্ধি করার পরও, মানে প্রথম গেল একশো আশি দিন, পরে প্রথম গেল একশো আশি কার্য দিবস, পরে গেল নব্বই কার্য দিবস, এই নব্বই কার্য দিবসেও যদি আপনার হচ্ছে গিয়ে আপনি সম্পন্ন না করতে পারেন, তাহলে নির্ধারিত সময়ের মধ্যে, মানে ওই নব্বই দিন শেষ হওয়ার মধ্যে আপনাকে ট্রাইব্যুনালের বিচারক কোনো মামলার নিষ্পত্তি করতে ব্যর্থ হলে তিনি উহার কারণ লিপিবদ্ধ করে প্রতিবেদন আকারে হাইকোর্ট বিভাগে মামলার এই মামলার অবহিত করবেন। তাহলে কি করছে এই ট্রাইব্যুনালের বিচারক কি করবে, হাইকোর্ট বরাবর অবহিত করতে হইবে। তাহলে কত কড়াকড়ি করছে এখানে, যদি আপনি প্রথম একশো আশি দিন তারপরে নব্বই দিন এর ভিতরে যদি সম্পন্ন না করতে পারেন বিচার নিষ্পত্তি, সেক্ষেত্রে ইহার কারণ লিপিবদ্ধ করিয়া হাইকোর্ট বরাবর আপনাকে অবহিত করতে হবে, মামলার কার্যক্রম অব্যাহত রাখিতে পারিবেন। হাইকোর্টে অব্যাহত, হাইকোর্ট বিভাগে আপনি হাইকোর্টকে অবহিত করে মানে তাকে জানাইয়ে মামলার কার্যক্রম আপনি চালু রাখতে পারবেন, এটা বলা হয়েছে বাউন্ন তিন উপধারা। এটা নিয়ে কোনো কোশ্চেন থাকলে শুনবো। কোশ্চেন সরি, এটা একান্ন তিন উপধারা, একান্ন তিন উপধারা নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে বলেন। বাউন্ন ধারায় বলা হয়েছে, দেখেন যে আমাদের বাউন্ন ধারায় বলা হয়েছে যে অপরাধের আমলযোগ্যতা ও জামিনযোগ্যতা, অপরাধের আমলযোগ্যতা ও জামিনযোগ্যতা। এই অপরাধের আমলযোগ্যতা আর জামিনযোগ্যতা সম্পর্কে আমাদের তিনটা এখানে দেয়া আছে। এখানে কোনো উপধারা নাই, এখানে শুধু হচ্ছে ক খ গ আকারে দেয়া আছে। এই ধারায় আমরা যেটা পড়ছিলাম সতেরো উনিশ সাতাইশ, সতেরো উনিশ সাতাইশ, আমরা কিন্তু তিনোটাই গুরুত্বপূর্ণ ধারা হিসেবে আপনাদের মার্কিং করে পড়ানো হয়েছে। এবং হচ্ছে বত্রিশে উল্লিখিত ধারাগুলো আমলযোগ্য অজামিনযোগ্য, অর্থাৎ এই যদি আপনার সতেরো ধারা উনিশ ধারা আর সতেরো ধারা উনিশ ধারা সাতাইশ ধারা এবং বত্রিশ ধারা কেউ অপরাধ করে সেক্ষেত্রে এটা হচ্ছে অজামিনযোগ্য, সেক্ষেত্রে হচ্ছে এটা অজামিনযোগ্য এবং হচ্ছে আমলযোগ্য, এটা বলা হয়েছে। সেক্ষেত্রে এটা অজামিনযোগ্য এবং আমলযোগ্য এটা বলা হয়েছে, এটা বলা হয়েছে বাউন্নর ক। আর বাউন্নর খতে আপনার বলা হয়েছে যে আঠেরোর উপধারা এক দফা খ, অর্থাৎ আঠেরো অনুযায়ী হচ্ছে আপনার বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ ত্রিশ একত্রিশ এবং ছিচল্লিশ, এই ধারার ধারার জামি এইগুলো অপরাধগুলো, ঠিক আছে, অআমলযোগ্য, অর্থাৎ এই ধারার অপরাধগুলো ওই রকম অআমলযোগ্য না, এগুলো আমরা বেশি পড়াইও নাই, কিন্তু যেগুলো অআমলযোগ্য সেগুলো অবশ্যই জামিনযোগ্য, এটা কমন সেন্স, যে যেটা আমলের অযোগ্য বা আমল কম যোগ্য সেগুলো অবশ্যই জামিনযোগ্য, সেটা বলা হয়েছে। আর গ নাম্বারে আপনার বলছে, গ নাম্বারে বলছে যে যদি অপরাধ সমূহ অআমলযোগ্য তারপর জামিনযোগ্য আদালতের সম্মতি সাপেক্ষে আপোষযোগ্য হইবে। গ নাম্বারে বলছে যে যে আইনগুলো, যে ধারাগুলো, এই আইনের যে ধারাগুলো হচ্ছে অআমলযোগ্য এবং হচ্ছে জামিনযোগ্য, সেগুলো আপোষযোগ্য করা যাবে, সেগুলো আদালতের সম্মতি সাপেক্ষে, অর্থাৎ ওই ম্যাজিস্ট্রেটের মাধ্যমে, ওই উকিলের মাধ্যমে মুখ করে, উকিলের মাধ্যমে মুখ করে যে এটা নিজেরা আপোষ করে নিবে, সমাধান করে নিবে, সেক্ষেত্রে এটা বলা হয়েছে। হয় না অনেক সময় দেখা যায় প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া আপনার বিরুদ্ধে একটা অপপ্রচার করে, তখন মামলা করে, মামলা করা হলে অ্যারেস্ট করা হয়, অ্যারেস্ট করা হলে তাকে গ্রেপ্তার দেখানো হয়, গ্রেপ্তার দেখানো হলে আবার তারা ম্যাজিস্ট্রেট মুসলেখা, ম্যাজিস্ট্রেটের সামনে উকিল মুখলেখা মুসলেখা দেয় না ফিরিস্তি ফর্মে যে আমরা নিজেরা সমাধান করে নিব বসে, এরকম সেটা আপোষযোগ্য করা যাবে যদি আমল অযোগ্য হয় বা আমল কমযোগ্য হয়, এটা বলা হয়েছে। আশা করি সাইবার সিকিউরিটি অ্যাক্ট নিয়ে বেশি একটা কোশ্চেন নাই, কোনো কোশ্চেন থাকলে বলেন। এই পর্যন্তই ছিল সাইবার সিকিউরিটি অ্যাক্ট। আমাদের আজকে আর ক্লাস হবে না, কারণ আমার একটু কাজ আছে।